উদ্বুদ্ধ করব পিআর পদ্ধতি নির্বাচন দেওয়ার জন্য, এই আশাবাদ ব্যক্ত করে। আরেকটা কথা না বলেই নয়, গত দুই দিন আগে দেখলাম বাংলাদেশের নতুন একজন মুফাসসিরে কোরআন আসছে, নতুন মুফাসসিরে কোরআন, তিনি তফসির করেছেন কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, ওনাকে আমার মনে হয় বাংলাদেশের জাতীয় মুফাসসির হিসেবে ঘোষণা দেওয়া দরকার। আমরা এতদিন তফসির করে এটা পেলাম না যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, আপনার সাথে কোরআনের সম্পর্ক নাই। আপনার সাথে সম্পর্ক হলো ওই মোদির সাথে, ভারতের সাথে, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে। এই কথা বাংলার জমিনে চলবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পঞ্চম জাতীয় যুব কনভেনশনে এ পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যুবনেতা নুরুল ইসলাম নয়ন। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যুবনেতা নুরুল ইসলাম নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোহাম্মদ বিন কাসেম, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, সুলতান মাহমুদ, মোহাম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবেক, তিতুমীর, হাজী শরীয়তুল্লাহদের পুণ্যভূমিতে আজকের এই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সমাবেশে সভাপতিত্ব করছেন ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় সমাবেশ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, প্রথমে আমি স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। শুধু তাই নয়, বাহাত্তরের সংবিধানে
হয় এই জালেমদেরকে আসার সুযোগ দেওয়া হবে না। এই জালেম মুক্ত বাংলাদেশ করতে হবে। পিয়ার পদ্ধতির নির্বাচনের কোনো বিকল্প নাই। কোন জোটে আর বিগত দিনের আগে সেই নমুনার ভোটে এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। মনে রাখবেন, ইসলামপন্থীরা যদি জোট করে, সিপিবি সহ বামপন্থীরাও জোট করবে। দুই ভাগে যখন দেশ ভাগ হবে, বিদেশি পশ্চিমা শক্তিগুলো ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। বাংলাদেশের যে সমস্ত ফেসিবাদের দোসররা আছে, প্রশাসন সহ মিডিয়াও ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। এই হাজারো বাধা উপেক্ষা করে সামনে অগ্রসর হওয়া তখন কঠিন হয়ে যাবে। কাজে জোটেও মুক্তি নেই, ভোটেও মুক্তি নেই। মুক্তির একমাত্র পদ্ধতি হলো পিয়ার। আমি সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আজকে এই যুব কনভেনশন থেকে যাওয়ার পরে আমরা জাতি।